আমাদের এই গৃহবধূদের দেখবেন সংসারের মানে সবার কথা, শ্বশুরবাড়ির সবার কথা ভাবতে ভাবতে নিজের কথাটা ভুলেই যায়, যে নিজে কি খাই, কি পরি, কি পছন্দ করি, নিজের পছন্দ অপছন্দর কথা ভুলেই যায়। আর সেরকম খুব মানে অনেকেই খুবই কিসমতবালা হয় যে তার শ্বশুরবাড়ির লোক তার খেয়ালটা রাখে, মানে সে বৌমা কী খেতে পছন্দ করে সেটা মনে রাখে। তো সবাই সেটা মনে রাখে না। তো যাই হোক, আমি আজকে আমি আমার নিজের পছন্দ মতো কটা রেসিপি বানাচ্ছি, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি বানাচ্ছি এই যে লাল শাক ভাজা। তো লাল শাক ভাজা বানানোর জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল, তার মধ্যে রসুন কুচি দিয়েছিলাম, আর দিয়েছিলাম পেঁয়াজ আর শুকনো লঙ্কা। তো ভালো করে আমি সেগুলোকে ভেজে নিয়ে তারপরে আমি ধুয়ে রাখা মানে কেটে ধুয়ে রাখা লাল শাককে দিয়েছি। আমার মানে আমার শ্বশুরবাড়িতে সবাই লাল শাকটা রান্নাটাই পছন্দ করে, কিন্তু আমার আবার একটু শাক, যে কোনো শাক একটু ভাজা খেতে খুব ভালোবাসি আমি। যেমন বিশেষ করে লাল শাক হলো, নোটে শাক হলো, কলমি শাক হলো, এগুলো একটু ভাজা খেতেই ভালো লাগে। তাই আজকে আমি কারোর কথা না ভেবে আমি নিজের পছন্দ মতো রেসিপিগুলোই করলাম। তো আমার লাল শাক ভাজা খেতে ভালোবাসে, তাই ভালো লাগে, তাই আমি লাল শাকটাই আজকে ভেজে নিলাম। তো এইদিকে আমার শাকটা ভাজা ভাজা হয়ে এসেছে। তো শাক ভাজতে তো বেশি সময় লাগে না। আর এইদিকে এই যে লটিয়া মাছ, একে খান এই মাছটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো এই মাছটা খেতে ভীষণ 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 ভালো লাগে, মানে যে কোনো রেসিপি ভালো লাগে এই মাছের। তো এই মাছটাকে এই যে এই মাছটা কেটে ধুয়ে মানে পরিষ্কার করে রাখাই আছে। তো আমি এই মাছটাতে একটু লেবুর রস দিই, লেবুর রস দিয়ে এটাকে আমি মাখিয়ে রেখে দেবো, পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো, বেশিক্ষণ রাখবো না। তো অনেক ক্ষেত্রেই কি হয়, লোটে এই লটিয়া মাছ রান্না করলে মানে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, কিন্তু আমি একটা এমনইভাবে মানে এই রান্নাটা দেখাবো যাতে আপনারা দেখে মানে বুঝতে পারবেন যে মাছটা একদম গোটা গোটা আছে। তো আমি এখানে নিয়ে নিয়েছি আটা, আর আটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এদিকে আমি নিয়েছি ননস্টিকের প্যান। ননস্টিকের প্যানে ভাজলে কি হবে, লাগবে না, তো সহজে আমি এটা ভেজে ফেলতে পারবো। তো এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম মানে গরম করতে দিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে লটিয়া মাছগুলোকে এই দেখুন, এইভাবে আমি আটাগুলোকে মাখিয়ে নেবো। তো আপনারা ভাবছেন যে আটা কেন মাখাচ্ছি, ময়দা কিংবা কর্নফ্লোর কেন ব্যবহার করছি না? হ্যাঁ, ঠিকই ভেবেছেন, আমি এখানে ময়দা কিংবা কর্নফ্লোর ব্যবহার করছি না, আমি এখানে আটাই ব্যবহার করছি। আটা দিয়েও কোট করে খুব সুন্দরভাবে যে কোনো মাছকে ভাজা যায়। তো আমি একদম হালকা মতো ভেজে নেবো। এই দেখুন, এইসব মাছ না উল্টাতে গেলেই ভেঙে যায়, কিন্তু যেহেতু আমি এটা আটা দিয়ে কোট করেছি, মানে আটা দিয়ে মাখিয়ে আমি এটাকে ভাজছি, তো এই দেখুন একটুও ভাঙেনি, কত সুন্দর গোটা গোটা আছে। তো আজকে এই মাছটা আমার এই রকমই আমি ভেজে রান্না করব, ঝাল ঝাল করব। তো মাছটা খুব বেশি নাড়াচাড়া করব না, কেন একদম সূক্ষ্ম মাছ তো, বেশি নাড়াচাড়া করলে আবার অসুবিধা আছে।
তো জাস্ট হালকা হাতে, মানে আলতো হাতে আমি এটাকে তুলে নিচ্ছি। এই যে তুলে নিলাম। মাছগুলো আমার একদমই গোটা গোটা আছে, হালকা লাল লালও হয়ে এসেছে ভাজাটা। এই যে এইভাবে আমি বাকি সব মাছগুলোকেও আটার কোটে, মানে আটাতে এরকম করে কোট করে নিয়ে তারপর আমি ভেজে নেব। আপনারা চাইলে কর্নফ্লোর কিংবা ময়দা দিয়েও ভাজতে পারেন, কিন্তু সবসময় তো ঘরে মানে ময়দাটা থাকে, কিন্তু কর্নফ্লোর সবসময় তো থাকে না, সবার ঘরে তো সব জিনিসটা থাকে না, তাই আটা দিয়েও আপনারা এরকমভাবে করতে পারবেন। তো ওই সেম তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, তারপরে একটু দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো গোটা জিরে আর পাঁচ ফোড়নটা ভালো করে লাল লাল হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন, আমার কাছে সময় অল্প ছিল তাই আমি পেঁয়াজ কুচি করেই দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা হালকা লাল হতেই আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেবো। তো এখানে আমি হচ্ছে যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, সমস্ত মশলাকে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেওয়ার পর আমি ভালো করে ভেজে নেবো মশলাগুলোকে। তো এদিকে এই যে কাঁচা লঙ্কা চিড়ে চিড়েও আমি দিচ্ছি। যে কোনো মাছ ঝালে কাঁচা লঙ্কা টমেটো না পড়লে তার স্বাদটা কিন্তু ভালো হয় না, তো এই দুটো তো লাগবেই মাস্ট, তো সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে ভাজা ভাজা করে নিলাম আমি। এই যে দেখুন, এবার হালকা নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমি অল্পই দেবো, কেন আমি মাছ ভাজার সময়ও নুন দিয়েছি, তাই সেম তেলের মধ্যেই তো আমি রান্নাটা করছি, তাই নুনের ভাবটা একটু আছে, সেই জন্য আমি নুনটা একটু অল্পই দেবো। তো আমার এই যে মাছে একদম পুরো পেঁয়াজটা পুরো কষানো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। ব্যাস, এই যে মাছগুলো কি সুন্দর গোটা গোটা আছে, এবং এই মাছটা ঝাল করার পরেও সেমভাবেই গোটা গোটা থাকবে। এই দেখুন। তো লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার ধনে পাতা দেওয়ার পর আমি দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো। তো আমি যে গরম মশলাটা দিচ্ছি অ্যাকচুয়ালি এটা বিরিয়ানি মশলা, মানে গরম মশলাটাকে বিরিয়ানি মশলা বলে, কিন্তু বিরিয়ানি মশলাতে কিছু কিছু এক্সট্রা মশলা অ্যাড থাকে, তো আমি সেই বিরিয়ানি মশলাটাই এর মধ্যে দিয়েছি। কিন্তু বিশ্বাস করুন এত সুন্দর টেস্ট হয়েছে, কি বলবো, যে খুবই ভালো লেগেছে। তো আপনারা এই রেসিপিটা ঘরে বানিয়ে দেখবেন। আর আজকের আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি।